যারা গড়বাসী ইংরেজিতে কথা বলা শিখতে চান অপরকে শেখাতে চান তারা খানমেথ চিলড্রেন স্পোকেন এই বইটি সংগ্রহ করতে পারেন এই বইটি একশো আটচল্লিশটি অধ্যায়ের মধ্যে তৈরি করা হয়েছে প্রতিটি অধ্যায় স্পোকেন ইংলিশের জন্য খুবই দরকারি হ্যাঁ প্রতিটি অধ্যায় বাংলা অর্থ সহকারে বেঙ্গে বুঝিয়ে তৈরি করা হয়েছে যারা সত্যি ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা কেবল প্র্যাকটিস করার মাধ্যমে নিজে শিখতে পারবেন অপরকে শেখাতে পারবেন আসুন আজকের এই আলোচনা থেকে আমরা শিখব চাপ্টার ফর্টি ফর্টি এইট পেজ নাম্বার ওয়ান এইটি এইট এই চাপ এই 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 চ্যাপ্টার থেকে আমরা পড়ব প্রেজেন্ট পাস্ট এন্ড পাস্ট পারফর্ম কীভাবে পড়বেন সঠিক উচ্চারণ সুযোগ সে বিষয়টা লক্ষ্য করেন এটা কি তিনটি স্টেপে পড়বেন প্রথম প্রথম স্টেপ হচ্ছে শুধু ইংলিশটা পড়বেন দ্বিতীয় স্টেপ হলো ইংরেজির সাথে অর্থসগরে পড়বেন তৃতীয় স্টেপ হচ্ছে তিনটি পার্সেন্ট পাস পড়ার ফর্ম সহকারে পড়বেন তা আসুন কীভাবে পড়বেন যেমন স্যান্ড স্যান্ড আনসার আনসার গ্যাট গ্যাট সে সে কাচ কাচ আন্ডারস্ট্যান্ড আন্ডারস্ট্যান্ড অ্যাকুইজ অ্যাকুইজ ফর গিভ ফর গিভ আপ্রুপ আপ্রুপ লার্ন লার্ন টাইপ টাইপ প্রাপোজ প্রাপোজ অ্যাংরি অ্যাগ্রি অ্যাগ্রি ব্লেম ব্লেম রাইট রাইট তারপর আসেন স্টার্ট স্টার্ট মেক মেক ব্রেক ব্রেক আসকা আসকা অর্ডার অর্ডার ডি সাইড ডি সাইড রিপ্লাই রিপ্লাই সাইন সাইন কল কল কেম কাম কাম পারমিট পারমিট ক্রিয়েট ক্রিয়েট ফাউন্ড ফাউন্ড কালকুলেট কালকুলেট ইনভেস্ট ইনভেস্ট আপ্রো প্রো প্রোফ রিজার্ভ রিজার্ভ কমেন্ট কমেন্ট এইভাবে প্রথম স্টেপে আপনি ইংলিশ ইংলিশটা পড়বেন দ্বিতীয় স্টেপে অর্থ পড়েন যেমন স্যান্ট সেন্ট প্যারন করা আনসার উত্তর দাও গেট পাওয়া সি দেখা ক্যাচ ধরা আন্ডারস্ট্যান্ড বুঝতে পার বা বোঝা আকুজ অভিযুক্ত করা ফর ক্ষমা করা অ্যাপ্রুভ অনুমোদন করা লার্ন শিক্ষাগ্রহণ করা টাইপ টাইপ করা প্রাপোজ প্রস্তাব করা অ্যাগ্রি রাজি হওয়া প্লেম দোষারোপ করা রাইট লেখা স্টার্ট শুরু করা মেক তৈরি করা ব্রেক পাঙ্গা আস্ক জিজ্ঞাসা করা অর্ডার আদেশ করা ডিসাইড সিদ্ধান্ত ন রিপ্লাই উত্তর দা সাইন সাইন নাম সই করা কল ডাকা কাম আসা পারমিট অনুমতি দেওয়া ফ্রেট সৃষ্টি করা পাউন্ড প্রতিষ্ঠা করা কাল্টিভেট চাষ করা ইনভেস্ট বিনিয়োগ করা প্রমাণিত করা রিজার্ভ সংরক্ষণ করা কমেন্ট মন্তব্য করা এখন আসেন তৃতীয় স্টেপ স্যান্ট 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 আনসার আনসার গ গেট গট গট গেট গট গট গটেন গটেন দুইভাবে দুইটা ফর্ম রয়েছে এখানে সি স সি স সিন সি স সিন ক্যাচ কট কট ক্যাচ কট কট আন্ডারস্ট্যান্ড আন্ডারস্টুড আন্ডারস্টুড আকুজ আকুস্ট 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 একুস্ট একুস্ট এখানে আকুস্ট হবে আকুস্ট আকুস্ট ফর কি ফর গেপ ফর গিভেন ফর গেপ ফর গিভেন

फाउंड ফাউন্ডেড ফাউন্ডেড কাল্টিভেট কাল্টিভেটেড কাল্টিভেটেড ইনভেস্ট ইনভেস্টেড ইনভেস্টেড প্রেজার্ভ রেজার্ভ রেজার্ভ কমেন্ট কমেন্টেড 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 হ্যাঁ বন্ধুগণ যে কোনো ভাব যদি আপনি পড়েন তাহলে আপনাকে প্রথম স্টেপ হল শুধু ইংলিশ পড়বেন দ্বিতীয় স্টেপে বাংলা আত্মসহরে ইংরেজি পড়বেন তৃতীয় স্টেপে হচ্ছে পার্স্যান্ড পার্স পার্সেন্ট ফ্রম সহজে পড়বেন ইনশাল্লাহ এইভাবে বলে এগিয়ে যাবেন আসুন পরবর্তী পিসটা আমরা শিখব ওয়ান এইটি নাইন পেজ যেমন ফ্ল ফ্ল ইউজ ইউজ ফ্ল ফ্ল ইউজ ইউজ ইনজয় ইনজয় রিপেয়ার রিপেয়ার এন্টার এন্টার অ্যানিমেট অ্যানিমেট গার্ড গার্ড ডিসকভার ডিসকভার প্রাইজ প্রাইজ রিফান্ড রিফান্ড রিফ্রেস রিফ্রেস ইনভাইট ইনভাইট কৌট কৌট অ্যাক্সাসাইস অ্যাক্সাসাইস তারপর আসুন ড্রাই ড্রাই ইনস্টাক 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 কনভার্স কনভার্স ক্লিন ক্লিন পলুট পলুট পলুড পলুড ইক্সপ্যান্ড স্যান্ড ট্রেড ট্রেড সাপোর্ট সাপোর্ট ইমপ্রুট ইমপ্রুট স্টাডি স্টাডি অডিট অডিট আপটেন আপটেন লাভ প্রমিস রেয়ালিস রিটার্ন রিটার্ন প্ল্যান প্ল্যান প্লান প্লান সলভ সলভ তারপরে অর্থ পড়ব আমরা এখন যেমন ফ্লো ফ্লো প্রভাবিত করা এউজ এউজ ব্যবহার করা এনজয় এনজয় উপভোগ করা রিপেয়ার রিপেয়ার মেরামত করা ইন্টার ইন্টার প্রবেশ করা অ্যানিমেট অ্যানিমেট অনুপ্রাণিত করা গার্ড গার্ড পাহারা দেওয়া ডিসকভার ডিসকভার আবিষ্কার করা প্রাইজ প্রাইজ প্রশংসা করা রিফান্ড রিফান্ড শোধন করা রিফ্রেশ রিফ্রেশ তত্তাজা করা ইনভাইট ইনভাইট আমন্ত্রণ করা কৌট কৌট উদ্ধৃত করা অ্যাক্সারসাইজ এক্সারসাইজ অনুশীলন করা ড্রাই ড্রাই শুকানো ইনস্ট্রাক ইনস্ট্রাক্ট নির্দেশ দেওয়া কনভার্স কনভার্স আলোচনা করা ক্লিন ক্লিন পরিষ্কার করা দূষিত করা এক্সপ্যান্ড এক্সপ্যান্ড ব্যয় করা ট্রেড ট্রেড পাস করা সাপোর্ট সাপোর্ট সমর্থন করা ইমপ্রুপ ইমপ্রুভ উন্নতি করা স্টাডি স্টাডি অধ্যয়ন করা অডিট অডিট হিসাব পরীক্ষা করা আপটেন আপটেন পাওয়া স্যাক সেক্টিফেস উৎসর্গ করা প্রমিস প্রমিস প্রতিজ্ঞা করা লাভ লাভ ভালোবাসা রেলেস রিয়েলএস অনুধাবন করা রিটার্ন রিটার্ন ফিরে আসা প্লান প্লান পরিকল্পনা করা সল্ভ সল্ভ সমাধান করা তারপর আছেন তৃতীয় স্টেপে হচ্ছে আপনি পাস টেন পাসপোর্ট ফর্ম করবেন যখন ফ্লো ফ্লো ফ্লট ফ্লো ফ্লো ফ্লড ইউজ ইস্ট ইস্ট ইউজ ইউজড ইনজয় ইনজয়ড ইনজয় রিপেয়ার রিপেয়ারি পেয়ার ইন্টার ইন্টার এন্টার এন্টার অ্যানিমেট অ্যানিমেটেড অ্যানিমেটেড Guard, guarded, guarded. Discovered, discovered, discovered. Praised, praised, praised. Refined, refined, refined. Fresh, Fresh, Fresh Invite, Invited, it, invite Teed, invite it. Quote, coat, coat it, coat it, Exercise, exercise, exercise. The person dry, dried, dried. Instruct, instructed, instructed. Teeth, hobby, teeth. Converse, converse, converse. ड पलोटेड एक्सपेन्डिड एक्सपेडिड ट्रेड ट्रेडिट ट्रेडिट एखे की ट्रेडिट ट्रेडिट सपोर्ट सपोर्टेड सपोर्टेड इम्र किडिटिडिटेड अबटेन अब ट्रेंड अबटेन्क्सिफेजिफाइस प्रमिस्ड प्रमिस्ड लाफ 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 স্ট প্লান্ট প্লান্ট সল্ড সল্ট সল্ট হ্যাঁ বন্ধুগণ এইভাবে যদি আপনি নিজে থেকে পড়েন ইনশাল্লাহ আপনি এগিয়ে যাবেন ভালো থাকুন থ্যাংক ইউ ভেরি মাছ পরবর্তী ভিডিও ল্যাকচারগুলো দেখুন এখানে এই চাপ্টারে অর্থাৎ এই বইটির এই বইয়ের চাপ্টার ফর্টি এইট আটসলিস চাপ্টারে তিনশো পঁচাত্তরটি ভার দেওয়া হলো প্রতিটা ভার্ভেরই উচ্চারণ সহকারে দেওয়া হলো এবং প্রতিটা ভার্বে আমাদের বাস্তবে প্রতিনিয়ত ব্যবহার হচ্ছে আপনি এই ভারগুলি অবশ্যই শিখতে হবে ভালো থাকুন